নতুন ভিডিওতে সবাইকে আবারও একবার welcome. তোমাদের কথা রাখতেই আজকের ভিডিও আমরা প্রমিস করেছিলাম যে একটি ভিডিও আমাদের ছিল সাতরা পাবলিকেশনের rapid টেস্ট মাধ্যমিক 2024-এর ফিজিক্যাল সায়েন্সের একটা বই আমরা রিভিউ করেছিলাম। আর সেই রিভিউ শেষে আমরা তোমাদেরকে বলেছিলাম যে কমেন্ট দাতাদের মধ্যে আমরা 10 জনকে এই বইটি গিফট করব। তো লাকি উইনারের মাধ্যমে আমরা 10 জন না, যেহেতু আমাদের একটা টার্গেট দেওয়া ছিল 300 লাইক, সেখানে আমাদের 300 লাইক হতে এখনো 20টি লাইক বাকি রয়েছে। তা সত্ত্বেও আমরা বইটি তোমাদেরকে দেব, তার কারণ অনেকটা দেরি হয়ে যাবে, নতুবা আর বেশি টাইম নেই, বইটা তোমাদের পড়তে হবে। আমাদের উদ্দেশ্য হলো নাম্বার, তাই বইটা দিয়ে যদি কোনো কাজেই না লাগে তাহলে এইরকম বই দিয়ে কোনো লাভ নেই। তাই দেখলাম যে না, আমরা আর 300 লাইকের জন্য অপেক্ষা করব না, আমরা আপাতত তোমাদেরকে বইটা দেব। তো বইটা কেমন কি ডেসক্রিপশনে থাকবে, ভিডিও লিংক দেখে নিও সেখান থেকে, আর তোমরা বুঝতে পারবে যে কতটা গুরুত্বপূর্ণ বই এটি মাধ্যমিক 2024 যারা পরীক্ষার্থী রয়েছে তাদের জন্য। এই হলো সেই বই, তোমরা দেখতেই পাচ্ছ, rapid টেস্ট 2024 ভৌতবিজ্ঞান ও পরিবেশ। তো আমি তোমাদেরকে এখন বলবো কে কে এই বইটি তোমরা পাচ্ছ, সেই নামগুলো এখন আমি ঘোষণা করব।
ঘোষণা করব।
প্রথম 5 জনের নাম, যে 5 জন ফ্রিতে পেয়ে যাচ্ছে। আর আমরা PD স্টাডি সেন্টারের যে কথা দিই সেই কথা কিন্তু আমরা রাখি, তোমাদের কাছে আমরা পৌঁছে যাব এই বইটি সরাসরি নিয়ে। তো কিভাবে বইটি পাবে, এই বই পাওয়ার জন্য আর কি কিছু করতে হবে, সবকিছু ইন ডিটেলস আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা আগে মন দিয়ে শোনো। আমি যাদের নাম ঘোষণা করব তারা আজকের সময়ের থেকে 24 ঘন্টার মধ্যে মেল মারফত যোগাযোগ করবে। আমরা আমাদের মেল আইডি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে নিয়ে নিতে পারো বা আমরা মৌখিকভাবেও বলে দেব। তোমরা সেই আমাকে মেলে কি লিখবে একটু বলি। তো তোমরা আমাকে মেলে লিখবে তোমার নাম, তোমার স্কুলের নাম, আর একটা স্ক্রিনশট তোমাকে অ্যাটাচ করে পাঠাতে হবে। অর্থাৎ তোমরা একই নামের অনেক লোক থাকতে পারো পশ্চিমবঙ্গ বা অন্য জায়গায়, তো যে নাম তোমরা লিখছো, আমরা তোমাদের নামের যে কমেন্ট তোমরা করেছিলে তার কিন্তু আইডি রয়েছে। তো তোমরা তোমাদের ইউটিউবে গিয়ে তোমাদের ইউটিউব চ্যানেলে একটা অ্যাট একটা আইডি কিন্তু আছে, আমরা এক্সাম্পল হিসাবে দিয়ে দিচ্ছি ডিসপ্লেতে। ওই অ্যাট যে নাম্বারটা সেটা আমরা ম্যাচ করাবো, অর্থাৎ তোমরা তোমাদের প্রোফাইলে গিয়ে, ইউটিউব প্রোফাইলে গিয়ে স্ক্রিনশট করলেই আমরা বুঝে যাব তোমার নাম এবং তোমার যে অ্যাট যে ব্যাপারটা রয়েছে চ্যানেল নেম, সেটা যদি মিলে যায় তারপর আমরা তোমাদের সাথে তৎক্ষণাৎ যোগাযোগ করব, তোমাদের ফোন নাম্বারটাও তোমরা দেবে। এবার বলে রাখি, যদি তোমাদের মেল পাঠাতে সমস্যা হয় তবে তোমরা আমাদের সাথে হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি নিচে তোমাদেরকে দিয়ে দিচ্ছি, অর্থাৎ ডিসপ্লেতে যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে দেখা যাচ্ছে সেই নাম্বারেই তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপও করতে পারো। হোয়াটসঅ্যাপে তাহলে কি লিখবে? হোয়াটসঅ্যাপে লিখবে তোমার নাম, তোমার ক্লাস, তো বুঝতেই পারছো ক্লাস 10ই হবে, আর তোমার স্কুলের নাম, লোকেশন, আর তুমি দিচ্ছ স্ক্রিনশট। কিসের স্ক্রিনশট? ইউটিউব প্রোফাইল, অর্থাৎ আমরা যেখান থেকে তোমাদের নামগুলো পেয়েছি কমেন্ট থেকে এবং তার একটা অ্যাট জিনিস রয়েছে, তো এই অ্যাট অর্থাৎ ইউজার নেমটা আমরা মিলিয়ে দেখবো, যদি তোমার সাথে মিলে যায় তো তোমার সাথে আমরা কন্টাক্ট করব এবং তোমাকে এই বইটা কিন্তু 3 দিনের মধ্যে আমরা প্রেরণ করবই। তো মোটামুটি আমরা শুরু করছি, কাদের কাদেরকে আমরা দিচ্ছি বইটি, তো সবাই রেডি শোনার জন্য। তো দেখো, প্রথমে যে বইটি পেয়ে যাচ্ছে তার নাম হলো অপর্ণা মণ্ডল। অপর্ণা মণ্ডল আমাদের লাকি উইনারের প্রথম উইনার। নেক্সট পাচ্ছে অনুপ মুর্মু। অনুপ মুর্মু হলো আমাদের সেকেন্ড। থার্ড যিনি পাচ্ছে তার নাম হচ্ছে আয়ুষ রয়। আয়ুষ রয়, তুমিও পেয়ে গেছো ভিডিও দেখে বইটি বিনামূল্যে। নেক্সট বইটি পেয়ে যাচ্ছে মৌপিয়া লাহোর। মৌপিয়া লাহোর না লোহার আছে, লোহার, মৌপিয়া লোহার, সরি মৌপিয়া লোহার, তুমিও কিন্তু ফ্রিতে বইটি পাচ্ছ। এবং সর্বশেষ লাকি ফাইভের 5 নম্বরে যিনি আছে তার নাম শুভজিৎ মান্না। তো তোমরা কিন্তু বইটি পেয়ে গেছো, তোমরা লাকি উইনার, ভিডিও দেখেছো, কমেন্ট করেছো, আর তোমাদের মধ্যে থেকে আমরা 5 জনকে খুঁজে নিয়েছি। পরবর্তী 5 জনকে খুঁজে নেবো যদি 300 লাইক কমপ্লিট হয় তবেই। তো ভিডিওটি খুব তাড়াতাড়ি তোমরা শেয়ার করো, আর যাদের নাম আমি ঘোষণা করলাম তারা অতি শীঘ্রই হোয়াটসঅ্যাপ অথবা আমাদের মেল আইডিতে মেল করো। কি করতে হবে লাস্ট বলে দিচ্ছি, তোমার নাম, তোমার স্কুলের নাম, তোমার ঠিকানা আর স্ক্রিনশট, অর্থাৎ তোমার যেখানে ইউজার নেমটা রয়েছে, আমরা তোমাদের কমেন্টগুলোতে গেলে দেখতে পাচ্ছি কিন্তু ইউজার নেম ওই অ্যাট দিয়ে থাকবে, তো ওই জায়গাটাকে তোমরা আমাদের সাথে ম্যাচ করাতে পারলেই কিন্তু আমরা তোমাদেরকে বই যোগাযোগ করবো এবং বইগুলো দিয়ে দেবো। তো লাস্ট একবার নামগুলো বলে দিই।
Number 1 Aparna Mondal, number 2 Anup Murmu, number 3 Ayush Roy, number 4 Moupiya Lohar, number 5 Subhajit Manna. তো তোমরাই হলে আমাদের লাকি উইনার। ভিডিও দেখো, PD স্টাডি সেন্টারের সাথে জুড়ে থাকো আর ফ্রিতে গিফট যেত। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতেই, আবারও কোনো রোমহর্ষক ভিডিও থাকবে, পড়াশোনার সাথে সাথে কিছু গিভঅ্যাওয়ে থাকবে, আরো থাকবে পুরস্কার। ভিডিও দেখো, এরপর আমরা কিন্তু বিভিন্ন রকম এপিসোড আনছি তোমাদের জন্য, তোমরা অবশ্যই পাশে থেকো, জুড়ে থেকো। আর যদি চ্যানেলে নতুন হও অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেখো সবার আগে লেটেস্ট ভিডিও পাওয়ার জন্য। তো চলো দেখা হচ্ছে নতুন এপিসোডে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।